একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন আপনি যদি একটি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহারকারী হয়ে থাকেন। সো কীভাবে ক্যাশব্যাকটা পাবেন এর জন্য আপনাকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করতে হবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো চলে আসলাম ফোনের স্ক্রিন। তো বিকাশ অ্যাপস থেকে আমাদেরকে একশো টাকা পর্যন্ত দেন ক্যাশব্যাক নেওয়ার জন্য আমাদেরকে রিওয়ার্ড যে একটা অপশন আছে বিকাশের, তো আমরা চলে আসবো ফোনের বিকাশ অ্যাপসটুকু চলে আসলাম। দেন আসার পর নিচের দিকে আর রিওয়ার্ড নামে যে অপশনটুকু দেখতেছেন, দেন আমরা রিওয়ার্ডে চাপ দিয়ে দিব। তো মূলত আমরা এই যে রিওয়ার্ড পয়েন্টটা দেখতেছেন, দেন এই পয়েন্টের মাধ্যমে কিন্তু আমরা ক্যাশব্যাকটা নিব। দেন এর জন্য আপনার এই লেভেল যে এই একটা দেখতেছেন লেভেল, এই এখানে সব দেখুন, এখানে চাপ দিয়ে দিব। দেন এই যে একটা লেভেল দেখতেছেন, এই লেভেল আপনার যত বেশি থাকবে তত সেই ভালো পরিমাণ কিন্তু একটা ক্যাশব্যাক পেতে পারেন, হ্যাঁ পাবেন যদি আপনার লেভেলটা তেমন থাকে। দেন আপনাকে কিন্তু আমি সর্বপ্রথম বলছি আপনি একশো টাকা ক্যাশব্যাক পেতে পারেন আপনি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহারকারী ব্যবহারকারী হয়ে থাকলে। এর জন্য আমরা লাস্টে ডায়মন্ডে চলে যাব। এই যে ডায়মন্ড যে অপশনটা দেখতেছেন, সো এখানে যাব। দেন আমার লেভেলটা এখনো পূরণ হয়নি, তো আপনাদের ক্যাশব্যাক নিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখানে আপনি একশো একশো টাকা ক্যাশব্যাক পাবেন। এই জিনিসের দিকে দেখতেছেন, একটু দেখাই মার্ক করে, এই যে একশো টাকা। যদি আপনি এক হাজার টাকার বেশি পেমেন্ট করেন একশো টাকা কিন্তু ক্যাশব্যাক পাবেন সাতশো পঞ্চাশ কয়েনের মাধ্যমে। তো চলুন আপনাদেরকে আমি পঁচিশ টাকা ক্যাশব্যাক নিয়ে দেখাই। আর তোর জন্য আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো এই প্রসেসে কিন্তু আপনি এখান থেকে একশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন। তো এর জন্য আমি পেবিল দিয়ে পঁচিশ টাকা ক্যাশব্যাক নেব। এর জন্য এই সংরক্ষণ করুন, এখানে চাপ দিয়ে দিব। তো হ্যাঁ বাটনে চাপ দিয়ে দিব। এই যে হ্যাঁ বাটন দেখতেছেন, সো হ্যাঁতে চাপ দিয়ে দিলাম। দেখতেছেন এটা আমার সংরক্ষণ করতেছি বা হচ্ছে। নেটটা নেটটা যদি একটু স্লো দেন ঠিক আছে, তো চাপ দেবো, এটা হয়ে গেছে। তো এখন দেখুন, তো আমরা এখন চলে যাব ব্যাগে। তো চলে আসলাম ব্যাগে। তো আসার পর আমরা যেহেতু পেবিলের পয়েন্টটা আমরা সংরক্ষণ করছি, এর জন্য আমরা পেবিল নামে যে অপশনটুকু আছে দেন এখানে চাপ দিয়ে দিব। তো পেবিলে চাপ দেওয়ার পর এখান থেকে দেন বিকাশ বিদ্যুৎ বিলটা বিকাশ করার মাত্রই কিন্তু আমি ক্যাশব্যাকটা পাবো। আর হচ্ছে বিদ্যুৎ বিলটা কীভাবে বিকাশ করতে হয় এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সো আপনি যদি না পারেন এটা দেখে আসবেন। দেন আমি এখানে বিদ্যুৎটা সিলেক্ট করছি। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, সো পল্লী বিদ্যুৎটা সিলেক্ট করছি।
আর তারপর আমার যে নাম্বারটুকু আছে আমি দিয়ে নিচ্ছি। আর দেওয়ার পর বিল করতে এগিয়ে যান, এখানে দিয়ে দিব। তো আর কি আমরা বিলটা সম্পূর্ণ করলেই আমরা কিন্তু ক্যাশব্যাকটা পেয়ে যাব। হোয়াইট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন এটা সিলেক্ট করে দিচ্ছি ডিসেম্বর। তো একটু সময় নিয়ে অবশ্যই সাথে থাকবেন। আর এটা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনি বুঝতে পারবেন যে এই ক্যাশব্যাকটা আপনি কীভাবে পেতে পারেন। দেন এখন পিন নাম্বারটা দিয়েছি, দেন পিন নাম্বার দেওয়া শেষ। এখন এখানে ট্যাপ করব। দেন ক্যাশব্যাকের মেসেজটা আসলে আপনাদেরকে দেখিয়ে এরপর এখান থেকে বেরোবো। তো আমাদের এটা দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমরা দেন ব্যাগের দিকে যাব, ব্যাগে যাই। তো এখন আমাদের ক্যাশ ক্যাশব্যাকটা দিল কিনা তার জন্য আমরা এখানে ইনবক্সে চলে যাচ্ছি। দেন এখন লেনদেন সমূহ, এই যে দেখতে পাচ্ছেন যে পঁচিশ টাকা ক্যাশব্যাক কিন্তু আপনাদের সামনে প্রমাণ দেখিয়ে দিলাম। এই যে আমি দুই হাজার চারশো নিরানব্বই টাকা কিন্তু হচ্ছে পে বিল দিছি, আর এই যে দুইশো কি মাত্র পঁচিশ টাকা আমাকে কিন্তু এরা ক্যাশব্যাক দিয়ে দিছে, এটা রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে। সো আপনারা এভাবেই কিন্তু আপনার রিওয়ার্ড পয়েন্টটা আপনি বিকাশ অ্যাপ থেকে ভাঙিয়ে নিতে পারেন। সো ভিডিওতে এতটুকুই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।